অ্যাকচুয়ালি বর্তমানে ব্লু নিয়ে খুব লেভেলে হাইপ চলতেছে। তো আমরা অ্যাকচুয়ালি অনেকগুলো দোকান খুঁজতেছিলাম এই ব্লু খোঁজার জন্য। তো এখন আমরা দেখি কি এখানে ভাই কেসের উপরে কেস পড়ে আছে ব্লু, মানুষ নাকি এটা খুঁজে পাচ্ছে না, আর এইখানে এই দোকানদার স্টক করে রাখছে ভাই। কি বলো,
অবশ্যই।
হয় যাক টেস্ট তাহলে একটা। আচ্ছা ভাই, তো এই যে একটা লিচু ফ্লেভার, এটা তাই না? লিচু না, লিচু ধরো, এটা রাখো।
লিচু লিচু লিচি, এটা ঠান্ডা।
তো নিয়ে নিচ্ছি দুটো ব্লু, দুই ফ্লেভার। আর এটা আমরা রুমে যাই অ্যাকচুয়ালি রিভিউটা করবো যে অ্যাকচুয়ালি টেস্ট কেমন এটা। তো গাইস নিয়ে আসছি আমরা ব্লু।
আরে আমি তো কয় খামু এটা। What is this is eating side.
তো প্রথমে কোনটা ট্রাই করা যায়?
বা লিচি।
নিচে ওকে খোলো তাহলে, এটা এখানে রাখলাম।
আমরা লিচি। তুমি খোলো, ধরো তুমি খোলো একটা।
ওকে ভাই, এটা খুলতে সত্যি কথা কি আটকাইছে না।
খুব খুব কঠিন নাকি?
হ্যাঁ
খুবই শক্ত। দাও তোমার
আমার দাও, আমি ফেললে।
খুলছে।
হ্যাঁ,
ওকে, এই তো তো অসম্ভব কো সম্ভব কর দিয়া।
তো গাইস আমরা অসম্ভবকে সম্ভব করে ফেলছি। বিসমিল্লাহ। তুমি খেয়ে দেখো তো, আমি পরে বলতেছি।
খাইছো?
হ্যাঁ তুমি খেয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন লাগতেছে।
এটা গুড।
আপনি দেখেন তো ভাই কেমন লাগতেছে এটা, কেমন?
হ্যাঁ ভালোই ভালোই, এটা তো ভালোই।
তো যদি আমি পিওর টেস্টটা বলি, যে আমরা একটা লিচু খাই না, ড্রিঙ্কোর মধ্যে লিচু লিচু টাইপের যে জিনিসটা থাকে না,
হ্যাঁ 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 হ্যাঁ, সেম সেম, তবে এটার ভিতরে ডিঙ্কোর ওই জিনিসটা নাই।
হ্যাঁ ওই জিনিসটাই, কিন্তু ড্রিঙ্কোটা কিন্তু মিষ্টি বেশি, মিষ্টি বেশি খেয়াল করছেন, এটার মধ্যে মিষ্টি কম।
হ্যাঁ
বাট আমি নর্মালি যাদের বলতে শুনছি যে ভালো লাগতেছে না, এরকম অ্যাকচুয়ালি না, এটা ঠান্ডা না এখন বর্তমানে, কিন্তু ঠান্ডা হইলে এটা টেস্টটা আরো সুন্দর লাগবে।
ঠান্ডা হলে আরো বেশি টেস্ট।
তো এটা বলা যায় কি আমার তরফ থেকে ভালোই লাগছে আমার কাছে।
আপনারা সবচেয়ে মানে রেটিং কে কত দিবেন?
রেটিং আমি অ্যাকচুয়ালি যদি দিতে হয় তাহলে এটা আমি বলবো যে 10-এর মধ্যে 7.5 আমার মতে।
7 7 7।
সিএম ভাই?
আমি তো ভাই সে ভালো লাগছে, আমি 10-এ 10 দিব।
ওকে ওকে ভাই, তুমি
আচ্ছা ঠিক আছে।
তো সিয়াম ভাইয়ের কাছে কিন্তু ভালো লাগছে, কারণ সিয়াম ভাই মিষ্টি পছন্দ করে, ওনার
পাস।
হ্যাঁ না, আমি এমনি আমার কাছে ভালো লাগছে।
কাছে স্পেশালি মিষ্টি পছন্দ। তো আচ্ছা তাহলে এখন ব্লুটা। তো সিয়াম ভাই দেখি এবার আপনি বাইরে নাই এখন আর কি মনে হয়? সিয়াম ভাই এই ও তুমি করে রাখছিলা?
না, এটা করতে হবে।
না না, এটা তিনটা।
আচ্ছা ওকে টেস্ট কর।
টেস্ট করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এক ঢুকে কি বাইবল না না, আর মুখ দেখে মনে হচ্ছে আর ভাল লাগে নাই।
উনি পেটে বেশি ওনার পেটে।
আচ্ছা আবির ভাই ট্রাই করো।
ওনার মুখের রিয়াকশন দেখে ভালো লাগতেছে যে ওনার ভাল লাগে নাই। দেখি তো
তো নাও আমি বলতেছি, তুমি নাও আগে।
আচ্ছা, তোমরা তো দেখি তিনজনই খাইছো, এখন দেখি সিএম ভাই সবার ফার্স্টে বলেন।
শ্যাম ভাই বলেন, আপনি যেহেতু প্রথমে টেস্ট করছেন।
আসলে ভাই এর যে মানে যে ফ্লেভারটা, ফ্লেভার আমার কাছে লেচুরটা 10-এর ভিতরে আমি 10 দিছি,
লেমন ফ্লেভার
হুম।
কিন্তু এটা আসলে ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে নাই।
মানে রিজনটা কেন যে ভালো লাগে নাই?
মোট না, আমি বলি একজনের রুচি একরকম, হ্যাঁ না, আমি যে আমার কাছে ভালো লাগে না অন্যের কাছে ভালো লাগতেই পারে, আমার কাছে এই ফ্লেভারটা ভালো লাগে নাই।
জি।
তবে আমি বলবো যে লিচুরটা বেস্ট।
আচ্ছা, 10-এর মধ্যে আপনি কত দিবেন?
10-এর ভিতরে আমি 2-3 দিব, এর বেশি হবে না।
আচ্ছা ঠিক আছে।
কি তুমি আগে বলো কোনটা?
আমার কাছে ধরো এটা ওষুধের মতো লাগছে, ওষুধের সিরাপ।
এটা
হ্যাঁ, ওষুধের সিরাপ, বাট এনার্জি ড্রিঙ্ক তো একটু এরকম থাকেই, বাট তারপরেও ধরো যদি রেটিং দেই তাহলে 5।
আচ্ছা, আরিফ ভাই।
অ্যাকচুয়ালি আমি যেটা বলবো যে আমরা 10 টাকা করে খাই না, বাইরে লেবুর শরবত যে খাই যেটার মধ্যে বিট লবণ মিক্স করে দেয়, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
বরফ দেয়, ওইটার সাথেও যদি কম্পেয়ার করি এটা ওটা ধারে গেছে নাই।
তাহলে এটা আমাদের কাছে ভালোই লাগে না, শেষ।
হ্যাঁ, তো লিচিটা হ্যাঁ মোটামুটি।
তো লিচিটা বেস্ট। এই জিনিসটা আমাদের কাছে সব থেকে ভালো লাগছে, এবং কি এটা আমি একে এখন বইরালাম, কাউরে দিব না।
মার খাওয়ার জন্য রেডি থাক।
আর এটা যদি রেটিং এর কথা আমারে বলেন তো এটার ওই সেম 2-3 এর মতো হওয়া যায়, কি দেওয়া যায় কিসের জন্য। আবার অনেকে আবার লাইক ওই যে যেরকম আমরা লেবু শরবত খাই, অনেকে বিট লবণ কম খায়, অনেকে বলে কি ভাই ঠান্ডা কম দেন, হ্যাঁ টেস্ট হইতে পারে, তো এক একজনের টেস্ট একরকম হইতে পারে।
আমি যে বললাম এক একজনের রুচি এক এক রকম,
তো
তো আমাদের তিনজনের কাছে তেমন বেশি ভালো লাগে না, এটাই বেস্ট।
বাট লিচুটা ছিল ভালো ছিল এটা। তো হোপফুলি তোমরা লিচুটা ট্রাই করে দেখতে পারবা, যাদের ভালো লাগে আর কি, মিষ্টি যারা পছন্দ করো লিচুটা অবভিয়াসলি ট্রাই করবা, বলে লেবুর শরবত এটাই বেস্ট, ঠিক আছে? তো বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ। এখানে এটা আমি খাবো।